আজকে আমাদের স্পেশালে সব ভিআইপি ভিআইপি রান্না হবে। Any guesses? Even অনেক অনেক দিন পরে এই রান্নাটা হচ্ছে স্পেশালি। এখানে দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন এটা হচ্ছে কবুতরের মাংস। ট্রাস্ট মি গাইজ, আমি অনেক অনেক দিন পরে খাবো আজকে কবুতরের মাংস। আর কবুতরের মাংস কিন্তু খুবই সামান্য হয়, যেহেতু কবুতরই ছোট, তো ছোট কবুতর এভাবে কিন্তু হালকা ভুনা করে খাইতে জাস্ট অনেক অনেক মজা। আর এই যে এই পাশে আমার জন্য চা বসায় দেওয়া হয়েছে, কজ চা না হইলে ভাই যত কড়া গরমই থাকুক আমার তো চা লাগবেই। আর এই পাশে দেখেন আমাদের হচ্ছে হাঁসের মাংস। ওই যে শুরুতেই বললাম না যে আজকে সব হচ্ছে ভিআইপি রান্না হবে। হাঁসের মাংসটা আসলে চুলাতেই হচ্ছিল। আমার চা খাওয়ার পাড়াপাড়িতে হচ্ছে খালা এই পাশে একটু নামায় রাখছে হাঁসের মাংসটা, তারপর হচ্ছে হচ্ছে আমার চা বসাইছে। আমি বলছি খালা আমার চা না খাইলে আমার হবেই না, তো আগে আপনি আমাকে একটু চা করে দেন, তারপরে হচ্ছে আপনি হাঁসের মাংসটা আবার বসায়েন। তো যাই হোক, এই পাশে এই যে আমার চা হচ্ছে। আর আমি কিন্তু একটু দুধ চাই খাই, রং চা কিন্তু খাই না ভাই, যে যাই মনে করেন। অনেকে রং চা খায়, আমার হচ্ছে দুধ চাটাই বেশি ভালো লাগে। এছাড়াও কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট চা আছে, আমি বিভিন্ন সময় কিন্তু ট্রাই করছি। যেমন আপনারা তেঁতুল চা খাইছেন, তারপরে হচ্ছে মালটা চা। <laughs> চায়ের দোকানে গেলে মাঝে মাঝে দেখবেন এরকম অনেক ভ্যারাইটি টাইপের চা পাওয়া যায়, বাট আমার আসলে দুধ চাটাই ভালো লাগে। আর আমি চা কিন্তু একবারে দেখা যায় না অনেকে অনেক বেশি খায় না, আমি কিন্তু একবারে অনেক বেশি চা একসাথে খেতে পারি না। আমি অল্প চাই খাই, কিন্তু আমার হচ্ছে দিনে একবার হইলেও একটু চা খাইতে হয়। আর আরেকটা মানে এটা খারাপ বলেন ভালো বলেন, আমি একটা অভ্যাস করে ফেলছি, সেটা হচ্ছে চা না খেলে ভাই আমার একটু ক্লামজি লাগে। আর এই পাশে কবুতরের মাংসটা দেখে মনে হচ্ছে না যে এক প্লেট ভাত বেড়ে নিই কবুতরের মাংসের সাথে খাই। মানে কবুতরের মাংসটা আসলে রান্নাটা ওই দিন খালার এত এত মজা হয়েছিল, মানে আমি স্পেশালি উনাকে বলছি যে খালা আপনার এই রান্নাটা খুব মজা হয়েছে। আর অনেক হাই কোলেস্টেরল কিন্তু কবুতরের মাংস বলেন বা হাঁসের মাংস বলেন, সো যাদের হচ্ছে প্রেশার আছে তাদের কিন্তু কবুতর হাঁস কোনোটাই বেশি খাওয়া যাবে না। যদিও বা আমি ভিডিওতে দেখাচ্ছি, তারপর আমি যতটুকু পারি সবাইকে বলে দেওয়ার চেষ্টা করি। তারপরও যাদের মানে হাই প্রেশার, আমার মনে হয় ডাক্তারের সাথে কনসাল্ট করে দেন আপনারা খেতে পারেন, আদারওয়াইজ কবুতর আর হাঁস দুইটাই ভাই হাই কোলেস্টেরল। সো ট্রাই করবেন যেন হচ্ছে কম খাওয়া লাগে। আর ওই হঠাৎ মঠাৎ খাইলে আমার মনে হয় যে একটু খাওয়াই যায়, তাই না? <laughs> তো এই যে আমার চাও এই পাশে রেডি, খালা আবার এই চুলায় এসে হচ্ছে হাঁসের মাংসটা হচ্ছে বসাই দিল, কারণ হাঁসের মাংসটা মানে ফুটতেছিল। হ্যাঁ, এটা কিন্তু এখনো অনেকখানি হবে। আর আমি হচ্ছে আপনাদের কবুতরের মাংসর যে পুরো রেসিপিটা, এটা হচ্ছে আমি আপনাদের সাথে পুরোটা শেয়ার করবো, ওটা আমি আলাদা ভিডিও করে রাখছি, কজ রান্নাটা আসলে এত মজা হয়েছিল। আর নর্মালি তো দেখা যায় যে আমি আমার প্রতিদিনের রান্নাটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, আমি যা খাই, আমার বাসায় যখন যা রান্না হয় বা মেহমান আসলে দাওয়াত দিলে, এগুলোই কিন্তু আমি মোটামুটি আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিও কম বেশি ভালো খারাপ যাই হোক, আমি চাই আমার আপুরা বা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন আমাকে অবশ্যই একটু সাজেস্ট করবেন, আমি ছোট মানুষ, ভুল হতেই পারে। আর এই যে সবার ফিনিশিংয়ে হচ্ছে চাটা খেয়ে ফিনিশিংয়ের বিদায়টা দিচ্ছি।